মাথাটা গরম হয়ে যেতেছে আমার। কি আনছো এটি?
কি আনছি মানে?
কেন তুমি জানো না?
কে, পুঁটি মাছ?
পচা নরম পচা মাছ।
কে, এই পুঁটি মাছ আনছি, কি সুন্দর দেশি পুঁটি মাছ।
দেশি পুঁটি সব নরম, পেট কালাই খুললে রয়েছে।
কে আমার বেড়ায় তো হাতে ধরে ধরে তো দেখলাম শক্তই, তোমার কাছে কি নরম হয়ে গেল?
বেড়া কি তোমার নরমটা দেখাইবো? বেড়া তো তোমার শক্তটাই দেখাইবো।
কি কও?
কি কও তুমি দেখো না?
গাইস দেখেন তো এত সুন্দর সুন্দর দেশি পুঁটি মাছ আনছি, আর মাছগুলো বলে নরম। তো বেড়া কেমন বাটপারি করলো?
তোমার চোখ নাই, তুমি দেখতে পারো না?
ভাই গুড়া মাছ চোখকে দিনে দেখি তো গুড়া মাছ আনছি, গুড়া মাছ খেলে বলে চোখের জুতি পারে।
ফাইজলামি করো তুমি আমার লগে, তামাশা করো।
অনেক আপনার কাটতে যে কষ্ট হইতাছে এটা কন্যা কিনলিগা?
কাটতে কষ্ট হইব করলে মাছ খেয়ে আমি এটা খাওয়ানো নাকি না?
হ্যাঁ। হ্যাঁ, আপনার কাটতে কষ্ট হইতে দেখি অনেক নাটক করতেছেন আপনি, বুঝছি।
আপনার গুড়া মাছ খাইতে মন চাইলে আপনার মার কাছে যান। বুড়া মানুষ সুন্দর করে বয়ে বয়ে তোমার।
মানে আমার মা কি চোখকে দেয়?
না, চোখে দেয় না, মাথার উকুন সহ আনতে পারে, চোখে দেয় না।
নিজের কষ্ট হইতেছে তো অনেক গুড়া মাছ কাটতে। গাইস এই যে আজকালকার মায়া ছিল অবস্থাটা, মনে করেন গুড়া মাছ কাটতে পারে না জামাই রে, এবারে যে পাঙ্কাশ, তারপর বড় মাছগুলো তো মনে করেন বাজারে কাটতে লই, ছোট মাছ কাটতে পারে না দেখা, মানে এরা কোনো মাছই কাটতে চায় না, মানে বডি দেন জং পড়ে গেছে গা, বডিতে কিছু কাটেই না, মাছই কাটে না।
তরকারি কি দিয়ে কাটি?
তরকারি চাকু দা কাটো।
নাও। দেখো তুমি তুমি ক্যামেরা কোনোদিন বন্দি করতে পারছো?
মাছ কাটা। হ্যাঁ, বন্দি করতে আমি তরকারি কাটারি করি নাকি, ভিডিও করি নাকি?
মাথাটা গরম হয়ে গেছে কইলাম।
হ্যাঁ, অনেক কথা না।
ফালতু।
দেখতো কি সুন্দর একটা টসটসা মাছগুলো আনছি, এটি খাইলে তোমার রে
কি বৃষ্টি গন্ধ বাইরে গেছে।
ছি, কি কও এটি?
মাছের থেকে।
হুঙ্গে দাও দি। গাইস মায়ের মানুষ কত যে কঠিন দেন, এ কটা মাছ কাটবো কত বাহানা দিতে আছে, মাছ পচা এইটা সেইটা। আসলে তারা যে ওই যে বাজারতে বড় বড় মাছ কাটতে আনি আমরা, এগুলো এত গুড়া মাছ আনি না।
আনবা খেললেই
অনেকে গুড়া মাছ আনা নাকি আমি কি অন্যায় করে লাইছি?
হ্যাঁ, তুমি জানো যে আমি কাটি না, আমি কাটতে পারি না, তা তুমি আনবা কে?
আজকার পর থেকে ঘরে আর গুড়া মাছ আনতামই না। এবার কান মলায় গুড়া লাস্ট বারা মলায় গুড়া কাটতে, মলায় গুড়া মনে হয় এটি খাইলে বলে চোখে জুতি পারে, তাহলে তুমি মনে করো মাছ কাটতে পারবা।
এমনি আমি পুরো মাছ কাটতে পারি না।
গাইস কে কে এই যে দেশি পুঁটি মাছ পছন্দ করেন কমেন্ট করে জানাইবেন। আর তা আমি না তো মনে করেন এই যে দেন এই মাছগুলা কুটবো কতটা বাহানা দিছে, কতগুলা বাহানা দিছে।
এই ফুটে আছে, আরেকটা বেলুন ফুলাই দিব।
এ কটা মাছ করার লাগে কতগুলা বাহানা দিছে গাইস, বুঝছেন? কি আর করা, মাছ যেহেতু
কষ্ট করে কাটতাছে, কারণ তুমি নাকি কতদিন ধরে গুড়া মাছ খাও না, তোমার গোস্ত খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছে, ঈদ গেছে, তুমি একটু ঝোল খাও না, একটু টক খাও না মাছের।
এর দিয়া সুন্দর করে তুমি টমেটো দিয়া তারপরে কিছু চচ্চড়ি বানাইবা, মানে চচ্চড়ির মতন না টক বানাইবা, চচ্চড়া কয় নাকি, মানে সরষে আছে করে, সরষে নাই, এটা আরো সরষে দিয়ে খাইলে আরো বেশি মজা হইতো। হ্যাঁ, সরিষা দিয়ে টক রান্না করলে আর সেই মজা হইতো।
সরিষা নাই, সরিষা না দিও, কারণ যে মাছ আছে একবারে তো আর খাওয়া সম্ভব না, যেহেতু আমরা দুইজন মানুষ। আমি
গাইস, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ঈদ কিরকম কাটলো সবাই কমেন্টে জানাবেন। আর যারা দেশের বাইরে আছেন সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি সবার জন্য যারা প্রবাসী আছেন। আর যারা ঈদ করতে গেছেন দেশে, সহি সালামতে ঢাকা ফিরেন, সবার জন্য শুভকামনা।
ঈদের বন্ধ শেষ, সবাই তো
কালকে থেকে তো সবকিছু খুলবো,
সবাই তো ঢাকা আসছে।
আমিও কালকা থেকে আমার কাজে চলে যাবো, সবাই যে যে কাজে চলে যাবো,
কর্মস্থানে, সবাই সবার কর্মস্থানে।
ঈদের আনন্দ শেষ, আবার বছর পরে আবার ঈদ আসবে।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলো আল্লাহ হাফেজ।